কেউ জিতবে কেউ হারবে এটাই গণতান্ত্রিক রীতি নীতি আমরা গণতন্ত্রের উপর আস্থা ভরসা রাখি আমরা লড়ব আগামীতেও আমরা লড়ব এখনও আমরা লড়ব আমরা সত্যের সঙ্গে ন্যায়ের সঙ্গে বিজেপি আছে বিজেপি ফল খারাপ হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে এখনো পুরো হিসাব পাইনি আমরা ফল খারাপ হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে আমরা তো বুঝতে পারলাম না না আমরা আলোচনা করব। জেলায় বসবো বসে এটার কেন খারাপ হলো কেন এরকম ফল হলো বিশ্লেষণ হবে আপনাদের স্ক্যানারে আপনাদের স্ক্যানারে প্রার্থীর কোনো দুর্বলতা উনি এগুলোর ব্যাপারে কিছুই বলা যাবে না কি দুর্বলতা কি সাংগঠনিক ভালো ভিত এগুলো কিছুই বলা যাবে না আমরা আলোচনা করবো আলোচনায় বসে সেখান থেকে নির্যাস বেরিয়ে আসবে কোথায় আমি তো ভি ব্রেডে কাউন্টিং থেকে আসলাম শেষ মুহুর্তে একদম কাউন্টিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে একদম শেষ মুহুর্তে আমার পার্টটা আমি নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে ছিলাম সেখান থেকে এসে কমপ্লিট করে আমি নিচে নেমে এলাম এসে দেখি আমি যাচ্ছি বাড়ি যাচ্ছি ঠিক আছে